পর্যটন মেলা চলছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এবং এই মুহূর্তে যে সমস্ত বিশিষ্ট অতিথিরা আমাদের মাঝখানে উপস্থিত।
আজ থেকে শুরু হলো বাংলার সবচেয়ে বড় পর্যটন মেলা BTF বা বেঙ্গল ট্যুরিজম ফেস্ট। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এই পর্যটন মেলা চলবে আগামী 19শে জুন পর্যন্ত। Association of Tourism Service Provider of বেঙ্গলের আয়োজন করছে এই পর্যটন মেলা। বেঙ্গল ট্যুরিজম ফেস্ট নামে বাংলার এই সর্ববৃহৎ পর্যটন মেলা এবার নিয়ে অষ্টম বর্ষে পদার্পণ করল। দেশ বিদেশের বিভিন্ন দর্শনীয় জায়গায় সুলুক সন্ধান মিলবে এই মেলা থেকে। এবার এই পর্যটন মেলায় 120টি স্টল থাকছে। সেখানে ডেস্টিনেশন ম্যানেজমেন্ট কোম্পানি অর্থাৎ ডিএমসি ব্যবস্থাপনায় দেশ বিদেশের একাধিক ট্যুরিজম বোর্ড তাদের লোভনীয় অফার নিয়ে হাজির থাকছে। থাকছে একাধিক রাজ্য পর্যটনও। প্রদীপ জ্বালিয়ে এদিন পর্যটন মেলার উদ্বোধন করেন প্রখ্যাত ফুটবলার গৌতম সরকার, ইন্ডিয়া ট্যুরিজমের রিজিওনাল ডিরেক্টর প্রণব প্রকাশ, অভিনেতা ভাস্কর চ্যাটার্জি সহ অন্যান্যরা। মেলা চলবে 16, 17, 18 ও 19 জুন পর্যন্ত। এরপর 17 তারিখ থেকে প্রতিদিন বেলা 11টা থেকে রাত 8টা পর্যন্ত সর্বসাধারণের জন্য খোলা থাকবে। এবারও পর্যটন মেলায় ভ্রমণপ্রেমী দর্শকদের জন্য লাকি ড্রয়ের আয়োজন করা হয়েছে। প্রতি ঘন্টায় এই লটারিতে থাকছে আকর্ষণীয় পুরস্কার। মেলায় কোনো প্রবেশ মূল্য নেই।
অভাবনীয়, এত ভালো লাগছে, এরকম সুযোগ সবসময় হয় না। এর আগেও এসেছি, কিন্তু এখানে এসে বুঝতে পারলাম যে এটার মাহাত্ম্যটা কি। অদ্ভুত মানুষ যে কি আন্তরিকভাবে মানে কিভাবে এটাকে গ্রহণ করে, কত মানে মানে কল্পনা করা যায়, আমার কোনো ভাষা নেই। তো কাজেই আমার মনে হয় এটার খুব গুরুত্ব আছে আজকের এই সমাজে, সামাজিক অবস্থার মধ্যে। মানুষ যে যে স্তরেই থাকুক, যেখানেই থাকুক, প্রত্যেকের কাছে এটা অত্যন্ত আকর্ষণীয় এবং পর্যটন মেলা এটা আরো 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 বেশি করে যাতে এই ধরনের প্রচার করতে পারে এবং প্রচারের মাধ্যমে যাতে মানুষকে আরো বেশি আকৃষ্ট করতে পারে। নিশ্চয়ই তাই তো, এই মানে অ্যাকচুয়ালি এখানকার পরিবেশ তাই বলছে, তাই ইন্ডিকেট করছে যে মানুষ কি মানে কিভাবে মানে ঘুরতে পারে, ঘুরতে চায়। আজকের এই মেলার আজকের সেই পরিবেশ কিন্তু বলে।
देखिए, Association of Tourism Service Providers of Bengal ने बड़ा अच्छा काम करा है एक बंगाल टूरिज्म फेस्ट ऑर्गेनाइज करके। कोविड के बाद इसका बहुत ज़रूरत था कि ऐसे फेस्टिवल्स ऑर्गेनाइज हों। इसमें सारे टूरिज्म सर्विस प्रोवाइडर्स को एक मौका मिलता है अपने आप को और पोटेंशियल टूरिस्ट से बात करने का और उनसे उनके क्वेश्चंस का जवाब देने का।
और ये हमारे माननीय पर्यटन मंत्री और सचिव पर्यटन, महानिदेशक पर्यटन, उप सचिव पर्यटन का भी ये जोर है कि भारत में पर्यटन का विकास हो और खासकर कि जो छोटे सर्विस प्रोवाइडर्स होते हैं पर्यटन के लिए, जो छोटे छोटे होटल्स हो गए, बेड एंड ब्रेकफास्ट हो गए और टूरिस्ट सर्विस प्रोवाइडर्स हो गए, टूर ऑपरेटर्स हो गए, उनको भी एक अच्छा मंच मिले इंटरेक्शन का, पब्लिक में जाने का और टूरिज्म को बढ़ावा देने का।
প্রথমে স্পেশাল হচ্ছে 4 দিন, প্রত্যেক বছর 3 দিন হয়, এবছর 4 দিন। দ্বিতীয় স্পেশাল হচ্ছে এবার সোম মঙ্গল দুদিনই ছুটি, সোমবার রবিবার দিন আপনার সানডে নর্মাল ছুটি আর সোমবার দিন ঈদের ছুটি, যার ফলে আমরা আশা করছি ফুটফল ভালো হবে এবং অনেক লোক আসবেন। অবশ্যই বেশি আশা করছি, কারণ গত বছরে আমাদের ছিল 110টি স্টল, এবারে হয়েছে 120টি স্টল প্রাইভেটে, আর সরকারি স্টল 3টি আছে। অবশ্যই অনেকগুলো ডিএমসি এসছে, 3টে আছে। আর যারা যারা এখানে এন্ট্রি দিচ্ছেন তাদের প্রত্যেকের নামে একটা কুপন থাকছে, সেই কুপন নাম্বারটার এগেনস্টে একটা লটারি হচ্ছে, 1 ঘন্টা পর পর একটা আকর্ষণীয় প্রাইস থাকছে।